হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন দেখো বাজে প্রায়, দেখি দাঁড়াও এক মিনিট, এখন বাজে 10:30। তো এখন দেখো এই যে মনুকে নিয়ে আমি বসে আছি, আর ওর জন্য আজকে একটা খাবার বানানো হবে। তো সেটা কি বানানো হবে চলো দেখাই তোমাদেরকে। দাঁড়া, প্রথমে আছে মুগের ডাল, তারপর আছে, দাঁড়া একটু, এখানে আছে সাবু, আর এখানে আছে কাজু বাদাম, এখানে আছে মুসুর ডাল, এখানে আছে সয়াবিন, এখানে আছে এই যে দেখতে পাচ্ছ এখানে আছে আমন্ড, আর এখানে আছে চাল। চাল বলতে এটা আছে আতপ চাল, এই যে দেখতেই পাচ্ছ। তো এগুলো পেস্ট করা হবে প্রথমে ভালো করে ধুয়ে, তারপরে রোদে শুকানোর পর এটাকে সব একসাথে পেস্ট করা হবে। এটা প্রায় অনেক বাচ্চাদেরই খাওয়ানো হয়, তো ওকেও খাওয়ানো হবে এখন। ওরে বাপরে বাপরে, ছিঁড়ে গেল। তো ওকেও এখন খাওয়ানো হবে, এই জন্যই দেখো সব নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখো, তাকা তাকা, এই তো দেখি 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 দেখি, কি খেয়েছো তুমি, কি খেয়েছো? তখন ও খেয়েছে একটা বিস্কুট। তো ভাত খায় আজকে, যেহেতু ভাত রান্না হয়নি তো তার জন্য একটা বিস্কুট খাইয়ে দিলাম। আর দুপুরবেলায় খাবে খিচুড়ি আর একটা মাছ। তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলো বাই, টাটা টাটা বাই। তাকাও তাকাও মনু। তো চলো।
তো এখানে দেখো আজকে যেহেতু রান্না হচ্ছে চিকেন, আর এখানে হবে বেগুন ভাজি, তো সেই জন্য দেখতেই পাচ্ছ এই যে চিকেনের জন্য আলু কাটা রয়েছে আর ভাজাও রয়েছে। তো এখানে চিকেনটা আমি প্রথমে কষে নেব ভালো করে। তো এই যে তারপরে দেখো আমার দিদি এখানে বাসন ধুচ্ছে আর আমাকে বলছে কি দেখাস না আমাকে ভিডিওতে আমার কেমন লাগে। আমি বলছি কি আয় আমার সাথে দেখি একটু কে ফর্সা বেশি, এই যে এইসবই কথাবার্তা চলে আমাদের আর কি দুজনের মধ্যে। তাই বলছে আমি ফর্সা তুই কালো আমার থেকে। বলছে, ও বলছে কি তুই আলোর মধ্যে দাঁড়িয়েছিস বলে তোকে একটু বেশি ফর্সা লাগছে, তাই বলছে। এরকমই করছিলাম দুজনে। তো তারপরে তা করতে করতে আমাদের কিন্তু রান্নাও হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে, মানে কষানো চলছে আর কি। তো তারপরে দেখো আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমাদের এখানে প্রচণ্ড গরম গাইজ, তো সেই জন্যই ভিডিও শ্যুট করা হয়নি গরমের জন্য। তো এই যে মনুকে একবার দেখে নাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।